Hello students, welcome back again to our channel C M's Classroom. Class নাইনের আজ ধীবর বৃত্তান্ত নাটকটি নিয়ে আলোচনা হবে, সম্পূর্ণ পুরো সম্পূর্ণ আলোচনা হবে। জাস্ট দেখো কী ধরনের আলোচনা আজকে। ধীবর বৃত্তান্ত নাটকটি কালিদাসের লেখা। প্রথমে নাটকে ঢোকার আগে আমরা গল্প করব। প্রথমে গল্প করার আগে বুঝে নিতে হবে, তারপর আমরা পুরো নাটকটি বুঝে নেব। কীরকম গল্প? এখানে দুষ্মন্ত বলে এক রাজা আছে, আর শকুন্তলা বলে একজনকে বিবাহ করে উনি তার রাজ্যে ফিরে যান। শকুন্তলাকে বিবাহ করার পর যখন দুষ্মন্ত তার রাজধানীতে ফিরে যান, এবার অনেক দিন পরেও সেই তপবনে শকুন্তলাকে নিতে দুষ্মন্ত আসে না। উনি বিয়ে করে চলে গিয়েছেন তো গেছেনই, আর কোনো ফেরার নাম নেই। আর অনেক দিন হয়ে গেল আসে না। তখন শকুন্তলা তার স্বামীর চিন্তায় অন্যমনা হয়ে গেছে, একদম গভীর চিন্তা করছে, কবে আসবে, কবে আসবে আমার প্রিয়তম। ঠিক আছে, তোমার চিন্তায় সে যখন ভাবছে তখন তোমারও ভালো লাগছে। সে ভাবছে যে তুমি কবে আসবে, ঠিক আছে, তোমার সাথে একটু দেখা করবে। এখানে শকুন্তলাও তার স্বামীর চিন্তায় এতটা এতটা অন্যমনা, এতটা গভীর চিন্তা করছে। ঠিক সেই সময় মহর্ষি দুর্বাসা, খতরনাক ঋষি ইনি, আমরা মহাভারত থেকে জেনেছি ইনি এত খতরনাক, ওনার একটা রাগ, উনি দ্রুত রেগে যায়, আর রাগের ঘাপানে উনি কি করেন দেখো, এতটা রেগে যায় যে উনি অভিশাপ দিয়ে দেয় সবাইকে। আর ওনার অভিশাপ খতরনাক অভিশাপ, উনি অভিশাপ দিয়ে দেয় তা লেগেই যায়। উনি ফস করে রেগে যান, মানে কিছু ত্রুটি হলেই রেগে যান উনি, মহর্ষি দুর্বাসা রেগে যান। তা যখন ঋষি দুর্বাসা সেই তপবনে প্রবেশ করছে, আর শকুন্তলা তখন তার স্বামীর চিন্তা করছে, কবে আসবে আমার প্রিয়তম স্বামী, আমার দুষ্মন্ত কবে আসবে। মহর্ষি দুর্বাসার যে উপস্থিতি তখন শকুন্তলা টের পায়নি। তখন রেগে গেছে দুর্বাসামণি, রেগে গিয়ে শকুন্তলাকে অভিশাপ দেন যে তুই যার জন্য বা যার কথা এত চিন্তা করে ভাবছিস সেই তোকে ভুলে যাবে। অভিশাপ দিয়ে দিয়েছে, আর সেই অভিশাপ ফলপ্রসূ হয়ে গেছে, অভিশাপ খেটে গিয়েছে। এই অভিশাপ দিয়েছিল শকুন্তলাকে, তখন অভিশাপটা খেটে গেল, কেটে গেল অভিশাপ। এবার অভিশাপ যখন কেটে গেছে তখন কি হয় দেখো, তারপর থেকে আর একটা কাহিনী ঘটবে।
সেই কাহিনী আমরা নাটক করতে করতে বলবো। নাটক করতে করতে মানে কি? নাটক পড়তে পড়তে জাস্ট সেঁকে দেব। নাটক এমনভাবে আলোচনা হবে, এখান থেকে কোন প্রশ্ন আসবে সমস্ত কোশ্চেনের উত্তর তুমি দিয়ে আসবে। তার জন্য নাটকটি পুরোটা দেখতে হবে, পুরোটা দেখতে হবে। আর আমার ছোট্ট অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমার সমবয়সী তোমার বন্ধু বান্ধবীরা যারা এই চ্যানেলের ব্যাপারে এখনও জানে না তাদেরকে চ্যানেলটিকে শেয়ার করে তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলো। এবং এখানে ক্লাস নাইনের ধরে ধরে সমস্ত গল্প কবিতার আলোচনা হবে, কোথাও কোনো বোঝার অসুবিধা হবে না। যদিও কোথাও অসুবিধা হয়ে থাকে, আশা করি যে পুরো ভিডিওটা দেখবে তার তো কোনো অসুবিধা হবেই না। যদিও কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আমাকে nine seven three three five three six four nine eight এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাকে ডিরেক্ট জিজ্ঞাসা করতে পারো। তারা এবার আমরা শুরু করছি dhibar brittanto নাটক, kalidas রচিত। kalidas kalidas কে ছিল? সংস্কৃত সাহিত্যের একদম উল্লেখযোগ্য একজন, সেই সময়ের মধ্যযুগের সংস্কৃত সাহিত্যের একজন খ্যাতনামা কবি ছিলেন। কথিত আছে তিনি প্রথমে বোকা ছিলেন, সরস্বতী মায়ের আশীর্বাদে নাকি তিনি জ্ঞানপ্রাপ্ত হয়ে পরে কবি হিসাবে পরিচিত হন, মহাকবি হিসাবে পরিচিত হন। এবার সেই আলোচনা এখানে হবে। kalidas সম্পর্কে তো একটু বলা গেল, এটাও আছে kalidas যে ডাল কাটবে সেই ডালে উঠেই সে ডাল কাটতো, এত বোকা ছিল। যাই হোক, kalidas পরবর্তীতে মহাকবি হয়ে ওঠেন। কালিদাসের এই নাটকটি আমরা একদম অল ডিটেলস আলোচনা করব। dhibar brittanto, ধীবর মানে হচ্ছে জেলে, যিনি মাছ ধরে জীবন অতিবাহিত করেন, তার বৃত্তান্ত মানে তাকে নিয়ে আলোচনা। গল্পের শুরুতে বলেছি এখানে তো রাজা দুষ্মন্ত শকুন্তলার কথা বললাম, আবার ধীবর কীভাবে আসলো এটাই টপিকে আসবো আমরা। চলো শুরু করা যাক। মহর্ষি কর্ণের তপবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেছেন। যখন মহর্ষি কর্ণ তার তপবনে নেই, তপবন মানে কি বলছি, তপবন হচ্ছে তপস্যার জন্য বনের মধ্যে মুনিদের আশ্রম। সেই কর্ণের তপবন ছিল মহর্ষি কর্ণ। মহর্ষি মানে মহান ঋষি তিনি। তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত তার রাজধানীতে ফিরে গেছেন। কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপবনে এলো না। দূত মানে সংবাদবাহক, সেই তপবনে যখন এলো না, শকুন্তলাকে বিয়ে করে সে তো চলে গেছে, সে তো কোনো আর দীর্ঘ সময় পরে আশাআশির কোনো নাম নেই।
স্বামীর চিন্তায় তখন শকুন্তলা অন্যমনা। ঠিক সেই সময় এবার আমরা বলবো, তখন তপবনে এলেন ঋষি দুর্বাসায়। বলেছি দুর্বাসা একটুতেই রেগে যান ওই মুনি, ওই ঋষি। শকুন্তলা যখন এতটা গভীর চিন্তায় তার স্বামীর চিন্তা করছেন, তার স্বামীকে নিয়ে ভাবছেন, তখন দুর্বাসা প্রবেশ করলেন সেই তপবনে। শকুন্তলা তা টের না পাওয়ায় ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন। আমি বারবার বলছি, দুর্বাসা হচ্ছে খতরনাক মুনি, অল্পতেই রেগে যায়। এই শকুন্তলা যখন তার উপস্থিতি টের পেল না, তখন তিনি রেগে গেছেন, আর রেগে গিয়ে শকুন্তলাকে অভিশাপ দিয়ে দিলেন। অভিশাপ দিয়ে দিয়েছে যে যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। এত চিন্তা দিয়ে আ ভাবছে আমার দুষ্মন্ত কবে আসবে, আমার প্রিয়জন কবে আসবে, তাকেই ভুলে যাবে। শেষ পর্যন্ত সখী প্রিয়ম্বদার অনুরোধে, শকুন্তলার সখী ছিল, সখী তোমার সখী মানে তোমার বান্ধবী, সখী মানে তাই বান্ধবী অর্থে বোঝায়। প্রিয়ম্বদার অনুরোধে ঋষি বললেন যে কোনো নিদর্শন দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে। এই যে অভিশাপ দিয়েছে, এটা দূর করার জন্য একটু নরম হলেন দুর্বাসা। প্রিয়ম্বদার অনুরোধে, শকুন্তলার একজন সখীর অনুরোধে বললেন যে হ্যাঁ, যদি শকুন্তলা কোনো নিদর্শন কোনো কিছু দেখাতে পারে সেই রাজাকে, তবে রাজা তাকে চিনতে পারবে এবং এই অভিশাপ থেকে সে মুক্ত পাবে। দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটিটি পরিয়ে দিয়েছিলেন, সখীরা মনে করলেন সেই আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। দুষ্মন্ত যখন শকুন্তলাকে বিয়ে করেছিলেন, বিয়ের সময় আংটি বদল হয়, ওই একটা আংটি পরিয়ে দিয়ে গেছিলেন। তো গেলেন তো গেলেনই, আর তো আসার খবর নেই। সখীরা মনে করলেন যে এই আংটিই হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। ভবিষ্যতের স্মারক চিহ্ন মানে স্মারক মানে মনে করিয়ে দেয় এমন কোনো চিহ্ন যেটা ভবিষ্যতে মনে করিয়ে দেবে রাজাকে। টপিকে আসো এইদিকে। মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন। এবার মহর্ষি কণ্ব তীর্থ গিয়েছিলেন, আর সেই ফাঁকে তো শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত চলে গেছে। মহর্ষি কণ্ব যখন ছিল না আশ্রমে, তপোবনে যখন ছিল না, সেই ফাঁকেই তো বিয়ে করলো না শকুন্তলাকে, বিয়ে করে চলে গেল রাজধানীতে। এবার মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে আসলেন, শকুন্তলাকে নিজের স্বামীর ঘরে পাঠানোর আয়োজন করলেন। দুষ্মন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। ওই অভিশাপ, দুর্বাসার অভিশাপ, দুর্বাসা অভিশাপ দিয়েছিলেন দুর্বাসা মুনি যে তুই যার চিন্তায় মগ্ন আছিস সেই তোকে ভুলে যাবে। তাই দুষ্মন্তের সামনে, সমীপে মানে সামনে যখন শকুন্তলা উপস্থিত হলেন, দুষ্মন্ত তাকে চিনতেও পারল না। এদিকে পথে শচী তীর্থে, পথে শচী তীর্থে যখন স্নান করছিলেন, মানে রাজা দুষ্মন্তের কাছে আসতে যাচ্ছিলেন, আস্তে আস্তে মহর্ষি কণ্ব আর শকুন্তলা তীর্থ গ্রহণের জন্য স্নান করলেন। স্নানের পর যখন অঞ্জলি দিতে যায়, অঞ্জলি আমরা সরস্বতী পূজায়, দুর্গা পূজায় অঞ্জলি দিয়ে থাকি, দিয়ে থাকি তো। অঞ্জলি মানে হাত জোর করে দেবতার উদ্দেশ্যে নিজেকে উৎসর্গ করে থাকি। যখন তিনি সেরকম ওই তীর্থ স্নানের সময় যখন অঞ্জলি দিচ্ছিলেন, সেই সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার হাতের আংটি। যে আংটি শকুন্তলাকে দিয়েছিলেন রাজা দুষ্মন্ত, সেই আংটি। শকুন্তলা অপমানিতা হলেন রাজসভায়, শকুন্তলাকে চিনতে পারল না, শকুন্তলা অপমানিত হয়ে গেলেন রাজসভায়, ভরা রাজসভায়। ঘটক ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর। এই ধীবর, এবার গল্প ক্লিয়ার হয়েছে তো? যদি গল্প ক্লিয়ার হয়ে থাকে, ভালো লেগে থাকে, একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। পরে দেখো এখান এটা হচ্ছে গল্পের শেষ। সেই আংটি কে পেয়েছে? এক জেলে পেয়েছে। কিভাবে আমরা আস্তে আস্তে আসছি। এবার অঞ্জলি দেওয়ার সময় তো শকুন্তলার হাত থেকে আংটিটা পড়ে গেল, তো সেটা কিভাবে ধীবরের কাছে এলো সেই গল্পই আমরা এখানে করব। গল্প করতে করতে নাটকের মধ্যে প্রবেশ হবে। তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ। মানেটা বোঝা গেল না তো? মানে বলছি, নগর রক্ষায় রাজার দুষ্মন্ত রাজা ছিলেন, সেই রাজার রাজ্যের যে শহরকে দেখাশোনা করে, নগর দেখাশোনা করে, তার জন্য তো নিযুক্ত থাকে, এক একজন নিযুক্ত থাকে। তার রাজ শ্যালক, শ্যালক মানে তার স্ত্রীর ভাইকেই নিযুক্ত করেছিলেন, তাকে রাজ শ্যালক বলা হয়। শ্যালক মানে তার স্ত্রীর ভাই। আর পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষের সঙ্গে নিয়ে, পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষী আসলো, মানে সেই পুরুষ হলেন ধীবর। দুই রক্ষী, এখানে দুই রক্ষীর নাম আমরা পড়ব। তো ধীবরকে ধরে আনলেন কেন? ধীবর সে আংটিটি পেয়েছে, তাহলে ধীবর কীভাবে সে আংটিটি পেয়েছে, এবার সেই ইতিহাসে বৃত্তান্ত হবে এখানে। দুই রক্ষী তাড়না করে, মানে ওকে ধাওয়া দিচ্ছে, তাড়না করছে। ওরে বেটা চোর বল, ধীবরকে বলছে, বেটা চোর কোথাকার বল, মণি খচিত রাজার নাম খোদাই করা এই রাজার আংটি তুই কোথায় পেলি? ওকে বলছে ধীবরকে দুই দুই রক্ষী, বল শালা, এরকম বলছে, বল বেটা চোর, মণি খচিত মানে রত্ন দিয়ে অঙ্কিত খোদাই করা রাজার এই নাম খোদাই করা আংটি তুই কোথায় পেলি? পুরুষ ভয় পাওয়ার অভিনয় করে, ভয় পেয়েছে সে, ভয় পাওয়ার অভিনয় করে এমন ভাব করছে আমি ভয় পেয়েছি, আপনারা শান্ত হন, আমি এরকম কাজ অর্থাৎ চুরি আমি করিনি। এখানে একটা কথা মনে পড়ে যায়, প্রসেনজিতের সিনেমা মনে আছে না, আমি চোর নই মা, আমি চুরি করিনি। সেরকম পুরুষ বলছে আমি চুরি করিনি। প্রথম রক্ষী, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? সৎ ব্রাহ্মণ, তবে কি তোকে সৎ একজন ব্রাহ্মণ মনে করে, কুলীন ব্রাহ্মণ মনে করে তোকে রাজা এটা দান করেছেন? পুরুষ বলছেন, পুরুষ মানে এখানে কে? ধীবর মানে জেলে। সে বলছে আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে আমি থাকি, আমি জেলে, আমি শক্রাবতারে থাকি। আরে শক্রাবতার মানে কি? শক্র তীর্থ ঘাট, শক্র তীর্থের একটা ঘাট, তীর্থ যেখানে স্নান করে সে এখানে একটা তীর্থ আছে, শক্রাবতার একটা তীর্থ, সেই জায়গা তীর্থের জায়গায় তিনি থাকেন। দ্বিতীয় রক্ষী বলছে, বেটা বাটপার, বলি না আমরা অনেক ক্ষেত্রে বাটপার কোথাকার, আমার সঙ্গে চিট করেছিস। বলছে বেটা বাটপার, বাটপার সেখানে সেই অর্থে বোঝানো হচ্ছে বেটা বাটপার মানে ডাকাত, লুটেরা। আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করছি? আমরা কি তোর জাতির কথা জানতে চাইছি তুই কোন জাতের কি? শ্যালক বলছে, সূচক একে পূর্বাপর সব বলতে দাও, মধ্য বাধা দিও না। শ্যালককে আমি বারবার বলছি, রাজার শ্যালক, রাজার স্ত্রীর ভাই, যাকে রাজ শ্যালক হিসেবে নিযুক্ত করেছে নগর রক্ষায়। তো প্রথম রক্ষী সূচক, এখানে সূচককে আবার বলছি, সূচক হলো প্রথম রক্ষী। এবার আমরা বলছিলাম না দুই রক্ষী তাকে ধরে নিয়ে এসছেন দক্ষী। প্রথম রক্ষীর নাম সূচক, দ্বিতীয় রক্ষীর নাম জানুক। তো প্রথম রক্ষীকে শ্যালক বলছে একে পূর্বাপর আগে পরে সব কিছু বলতে দাও, মাঝখানে বলার মাঝখানে বাধা দিও না। দুই রক্ষী, তা আপনি যা আদেশ করেন, বল কি বলছিলি? তা আপনি যা বলেন তাই হবে। শ্যালক এবার ওকে বলছে বল কি বলছিলি? পুরুষ বলছে আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। আমি জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে জাল ধরে, জেলে কি করে, জেলের পেশাই তো মাছ ধরা না, সে জাল বড়শি ইত্যাদি নানা উপায়ে নানা বিভিন্ন উপায় অবলম্বন করে মাছ ধরে সংসার চালায়। শ্যালক হেসে বলছে, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি। দেখো এখানে রাজ শ্যালকও তাকে একটু ব্যঙ্গ করে বলছে, তা তোর জীবিকা, তা তোর জীবিকা তো বেশ পবিত্র, খুব পিওর দেখছি। পুরুষ বলছে শুনুন মহাশয় এরকম বলবেন না। সেই জেলে বলছে শুনুন মহাশয় এরকম করে বলবেন না আপনি। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞ পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। দেখো কি লাইন, কি লেভেলের লাইন। যে বৃত্তি নিয়ে আমি যে ক্যাটাগরির মানুষ, আমি যা নিয়ে জন্মেছি, ভগবান আমাকে যেটা দিয়ে জন্ম জন্মগ্রহণ করিয়েছেন, যে পেশা, বৃত্তি মানে পেশা, সেই বৃত্তি যতই ঘৃণ্য হোক, যতই নিন্দনীয় হোক, তা পরিত্যাগ করা, তা ছাড়া কখনোই উচিত নয়। বেদজ্ঞ মানে বেদে যিনি অজ্ঞ, বেদে যিনি পণ্ডিত, তিনিও যখন স্বভাবে দয়াপরায়ণ হয়ে থাকেন তিনি খুব ভালো মনের হয়ে থাকেন, তবে যজ্ঞ যজ্ঞ করার সময় পশুবধের করতে হয়, পশুবধের সময় তিনি নির্দয় নিষ্ঠুর হয়ে থাকেন। শ্যালক বলছে, তারপর তারপর পুরুষ বলছে, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম, এবার ওই দেখো গল্প দেখো এইদিকে কিভাবে সেই রুই মাছ পেল এটাই বলছে। একদিন একটা রুই মাছ আমি খণ্ড খণ্ড করে কাটলাম, তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্তায় ঝলমলে এই আংটিটা দেখতে পেলাম। মানে ওই অঞ্জলি দেওয়ার সময় শকুন্তলা যখন ফেলে দিয়েছিল সেই তীর্থে, আর ওই ওই তীর্থে ছিল একটা রুই মাছ, সেই রুই মাছ ওই আংটিটাকে খেয়ে ফেলেছে। আর রুই মাছ ভাগ্যক্রমে সেই ধীবর পেয়ে গেছে, আর ধীবর যখন পেয়ে গেছে তখন আংটিটা সে পেয়ে গেছে। এবার সেই কাহিনী বৃত্তান্ত বলছে, পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন, এখন এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটিটি আমার কাছে এলো তা বললাম। ঠিক আছে, আমি সমস্ত বৃত্তান্ত বলে দিয়েছি যে আংটিটা কিভাবে আমার কাছে এলো। এখন যদি আপনি মারতে চান তবে আমাকে মারেন, আর যদি ছেড়ে দিতে চান আমাকে ছেড়ে দিন। আমি একদম সত্য কথা, পিওর সত্য কথা বলেছি। শ্যালক বলছে, জানুক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে। দেখো কতটা লেভেলের ব্যঙ্গ করছে। জানুক, শ্যালক এবার অপমান করছে রাজ শ্যালক, রাজার শ্যালক বলছে এর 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 গা থেকে, এর শরীর থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোসাপ। গোসাপ এক ধরনের সাপ আমরা দেখেছি, সেই সেই সাপ খাওয়া জেলে হবে হয়তো। তবে আংটি পাওয়ার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে। সুতরাং রাজবাড়িতেই যাই, আংটির ব্যাপারে তিনি যা বললেন তা একবার খোঁজখবর নিয়ে দেখি, রাজবাড়িতেই যাই। দুই রক্ষী, তবে তাই হোক, চল রে গাট কাটা। দুই রক্ষীও তাকে অপমান করছে, চল রে গাট কাটা। গাট কাটা মানে পকেট মার, যে পকেট থেকে পকেট কেটে টাকা চুরি করে, তাই বলছে চল রে গাট কাটা, তাকে গাট কাটা বলে অপমান করলো। এবার দেখো কি বলছে, সবাই এগিয়ে চললেন। শ্যালক বলছে, সূচক, সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো। শ্যালক বলছে, সূচক দাঁড়াও, এই সদর দরজার সামনে দাঁড়াও, আমি মহারাজের কাছে যাচ্ছি, এখানে চোরকে নিয়ে অপেক্ষা করো সাবধানে। ইতিমধ্যে এই আংটি কীভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। মানে কিভাবে শ্যালক বলছে যে কিভাবে এই আংটিটা এলো, সমস্ত বৃত্তান্ত কাহিনী আমরা যে গল্পগুলো করলাম এই সমস্ত কিছুই মহারাজকে নিবেদন করেছেন, মহারাজের কাছে পেশ করেছেন, তার আদেশ নিয়ে এবার ফিরছি। দুই রক্ষী বলছে, আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। রাজশ্যালক বেরিয়ে গেলেন।
বলছে আপনি প্রবেশ করুন, মহারাজ এ সংবাদ শুনে খুব খুশি হবেন। আপনি প্রবেশ করুন মানে যখন শ্যালক ঢুকতে চেয়েছে রাজদরবারে তখন শ্যালককে বলছে হ্যাঁ আপনি প্রবেশ করুন, মহারাজ এই সংবাদ শুনে অত্যন্ত খুশি হবেন। ওই দুই রক্ষী আবার বলছেন। তখন রাজশ্যালক বেরিয়ে গেলেন। প্রথম রক্ষী যার নাম বলেছি সূচক, সূচক বলছে আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে, প্রভুর খুব বিলম্ব হচ্ছে বলছে। কীরকম দেখো। দ্বিতীয় রক্ষী জানক বলছে আরে বাবা অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। হট করে বললেই একজন মন্ত্রী মানুষ, রাজা মানুষ, হট করে বললেই কি তার কাছে যাওয়া যায়? একটু অবসর পেতে হবে, একটু ছুটি পেতে হবে, তবেই না তার কাছে যাওয়া যায়। প্রথম রক্ষী বলছে জানুক একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে। জেলেকে দেখিয়ে দিল, জেলেকে দেখিয়ে দিল যে এ একে একে মারার জন্য। প্রথম রক্ষী জানুককে বলছে, দ্বিতীয় প্রথম রক্ষী দ্বিতীয় রক্ষীকে বলছে যে একে মারার আগে যে ফুলের মালা গাঁথতে হবে না, ওই মালা গাঁথার জন্য আমার হাত দুটো নিষ্পিস করছে এক্ষুনি। মানে ওর হাত দুটো যেন অস্থির হয়ে গেছে এই জেলেকে দেখে। বলো পুরুষ জেলে বলছে মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না, বিনা দোষে আমি কোনো দোষ করিনি, বিনা দোষে আমাকে কেন মারবেন? দ্বিতীয় রক্ষী বলছে তাকিয়ে দেখে তাকিয়ে দেখে, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন। প্রভু, এখানে প্রভু কাকে বলেছে জানো? রাজশ্যালককে বলেছে। রাজশ্যালককে ওই দুই রক্ষীর প্রভু বলা হয়েছে। হ্যাঁ ওই তো প্রভু আসছেন, মহাদেশ মহারাজের হুকুমনামা নিয়ে, আদেশপত্র নিয়ে এদিকেই আসছেন। হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। দেখো কতটা লেভেলে জঘন্য কথা বলছে ওই দুই রক্ষী। ধীবর বিনা দোষ, দোষ করেনি। তোমরা প্রথম থেকে গল্প শুনছো, দেখতে পেয়েছো যে এখানে ধীবরের কোনো দোষ নেই। বলছে দেখো ওই আমাদের প্রভু আসছে, তোকে শকুনি দিয়ে খাওয়াবে। শকুনি তো আমরা সবাই চিনি, এখন আর দেখা যায় না, এক ধরনের মাংসাশী প্রাণী শকুন, সেই শকুনি দিয়ে খাওয়াবে, নয়তো কুকুর দিয়ে তোকে খাওয়ানো হবে। রাজশ্যালক এবার প্রবেশ করলেন। শ্যালক বলছেন সূচক এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে যা বলেছে তা সব সত্যি কথা বলে প্রমাণিত হয়েছে, একে ছেড়ে দাও। হলো তো গেম খতম হলো। এতক্ষণ ওরা বড় বড় কথা বলছিল, এবার ছেড়ে দেওয়া হলো। সূচক বলছে তা প্রভু যা আদেশ করেন। দ্বিতীয় রক্ষী বলছে এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো। জেলের হাতের বাঁধন খুলে দিতে দিতে দ্বিতীয় রক্ষী জানুক বলছে এই জেলে তো যমের বাড়ি গিয়েছিল, মানে মরে গেলে কোথায় যমরাজে যায় নরকে, সেই যমের বাড়ি থেকে ফিরে আসছে। আমরা বলি না তুই তো যমের বাড়ি থেকে ফিরে আসছিস, তো এই জেলেও যমের বাড়ি থেকে ফিরে এলো। পুরুষ এবার শ্যালককে প্রমাণ করে প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? ওই তো বলছে যে প্রভু আজকে আমার কিভাবে সংসার চলবে একটু বলুন তো। মানে আজকে যে ওকে ধরে নিয়ে এসছে, ওকে ধরে নিয়ে আসার জন্য ওর কি ওর কোনো ওর কোনো কাজ হলো না, এবার আজকে ওর কীভাবে সংসার চলে সে কথাই বলছেন। তোর সংসার চলবে কিভাবে? শ্যালক, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমায় দিয়েছেন। জেলেকে টাকা দিলেন। ওই আংটির যা মূল্য সেই সমমূল্য পরিমাণ টাকা খুশি হয়ে মহারাজ সেই জেলেকে দিয়েছেন। পুরুষ আবার, সেই পুরুষ মানে ধীবর, প্রণাম করে গ্রহণ করেন। সেই টাকাটা নিয়ে বললেন, প্রভু অনুগৃহীত হলাম, অনুগৃহীত, তার প্রতি যেন সে একটু অনুগ্রহ হলো। সূচক বলছে, এ কি যা তা অনুগ্রহ, এই যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, কীরকম? এ কি যা তা অনুগ্রহ, মানে উনি যে অনুগ্রহটা দিয়েছেন ওর সমমূল্য আংটির জাম দা সেই পরিমাণ টাকা যখন ধীবরকে দিল, তখন সূচকের তো দুই হাত দুই চোখ কপালে উঠে বলে, এ কি যা তা অনুগ্রহ রে, এই শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে, শুল এ বর্ষা জাতীয় কোনো অস্ত্র, সেখান থেকে তাকে যে একবার হাতির পিঠে তৈরি চড়িয়ে দেওয়া হলো, এরকম তাকে ইয়েটা দেওয়া হলো, যে পরিমাণ অর্থটা দেওয়া হলো। জানক বলছে, হুজুর এ যে পরিমাণ পারিতোষিক দেখছি, এ যে পরিমাণ পুরস্কার দেখছি, তাতে বোঝা যাচ্ছে এই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। এ যে পরিমাণ টাকা দিয়েছে এ বুঝতে পারছি এই আংটিটা রাজার এত ভীষণ প্রিয় ছিল, কি বলবো। শালক বলছে, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এটা এমনটা আমার মনে হয় না যে দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে এতটা দামি, এটা তো আমার কাছে মনে হয় না, এটা তো আমার কাছে মনে হবে না। এর পিছনে নিশ্চয়ই অন্য কারণ আছে। সেই আংটিটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে, তোমারও হয়তো কোনো প্রিয়জনের কথা মনে পড়ে তোমার হাতের ওই আংটি দেখে, বা তোমাকে যে গিফট দিয়েছে, আজকাল তো আর গিফট দেওয়া দিয়ে যুগ, তোমারও কোনো মনে কথা কারো কথা মনে পড়ে যাবে। সেরকম মহারাজের তার প্রিয়জন তার শকুন্তলার কথা মনে পড়ে গিয়েছে। স্বভাবত গম্ভীর প্রকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। এই রাজা খুবই গম্ভীর, কিন্তু মুহূর্তের জন্য সে বিহ্বলভাবে চেয়ে রইলেন। সূচক এবার বলছেন, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। জানক বলছে, তার চেয়ে বল এই জেলের সেবা করলেন। দেখছো জেলেকে কীভাবে ব্যঙ্গ করে দেখো এই জানক সূচক। একটা কথা এখান থেকে প্রমাণিত হয় যে যারা নিচু লেভেলের থাকে, যারা নিচু পেশায় যুক্ত থাকে, তারা কতটা নিচু মনের হয়। বড় বড় মানুষের কিন্তু এরকম নিচু লেভেলের ভাব ধারণা থাকে না। এখন একটা উদাহরণ দিই, কোথাও কেউ বিডিও অফিসে গিয়েছে, বিডিও অফিসের যে চা দেয় ওর ভাব দেখলেই মানে ও মনে হচ্ছে ওখানে হিরো, ও ওখানে হিরো, ও ঢুকতে দেবে না, না এখন ঢোকা যাবে না। এই স্কুলের যারা ঘন্টা বাজায় তাদের হাবভাব দেখে এরকম মনে হয়। স্যার কিছু বলছেন না, স্যারের কাছে আমি দেখা করতে চাচ্ছি, ওই সেই ঘন্টা বাজানোর দ্বারা বলছে স্যারের বাবা আসে, এরকম বলছে, না এখন ঢোকা যাবে না। তাই এরাও সেই রকম মহারাজের রক্ষী হয়ে জেলেকে অপমান তো করছে, বলছে তার চেয়ে বলে জেলের সেবা করলেন, জেলের সেবা করেছেন। দেখো কী লেভেলের কথা, যে মহারাজ তো ওই জেলের সেবা করলেন, এতটুকুলো টাকা ওই জেলে জীবনে পেত, জেলের সেবা করলেন তো জানুক বলছে। জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখলেন, হিংসা নিয়ে দেখছে, অত টাকা ওই দুই রক্ষী তো সহ্য হচ্ছে না। পুরুষ জেলে বলছে, মহাশয় এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসেবে দিচ্ছি, এই পারিতোষিকের অর্ধেক আপনাদের যে ফুলের দাম। এবার ওরা বলেছিল, প্রথম রক্ষী বলেছিল যে যখন এই জেলেকে বলি চড়ানো হবে তখন একে আমি ফুলের মালা পরাবো, তার জন্য আমার হাত নিষ্পিস করছে, সেই ফুলের দাম। ওটা যখন জেলে শুনেছিল তা বলছে ফুলের দাম হিসাবে এই টাকাটা আমি দিয়ে যাচ্ছি অর্ধেকটা। জানুক এটা তুমি ঠিকই বলেছ, ঠিকই বলেছে, দেখছো কত লেভেলের নিচ, কত লেভেলের নিচ মানসিকতা জানুকের, এটা তুমি ঠিকই বলেছ। শ্যালক বলছে, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। তখন শ্যালক আর ধীবরের বন্ধুত্ব হলো। এই লাইন থেকে প্রশ্ন আসে, শ্যালক এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। এটাই ছিল নাটকের সম্পূর্ণ আলোচনা, কিচ্ছু নেই, সমস্ত আলোচনা তো একদম ঝেড়ে কেসে দিয়েছি, জাস্ট একবার দেখবে আর ঝেড়ে দেবে। আগে একটা কথা বলে রাখি, এখানে এখানে একটা জিনিস দেখো লেখা আছে সত্যনারায়ণ চক্রবর্তী। এই যে নাটকটা, এটা তো সংস্কৃত ভাষায় রচিত, kalidas তো সংস্কৃত ভাষার একজন মহাকবি ছিলেন, তাই এই নাটককে সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ করেছেন ইনি। প্রশ্ন আসতে পারে এমসিকিউ, সত্যনারায়ণ চক্রবর্তী কে অনুবাদ করেছেন, তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী, এরকম আসতে পারে। এটা সম্পূর্ণ আলোচনা ছিল নাটকের, কোথা থেকে প্রশ্ন করবে, তুমি নাটকটা জাস্ট এই আলোচনা একদম সেঁকে দাও, সেঁকে রেখে দাও আর একবার রিডিং দিয়ে দাও। যেখান থেকে প্রশ্ন হবে না এবং তাকিয়ে দেখে বলবে কি প্রশ্ন হবে, সমস্ত প্রশ্নের উত্তর ঝেড়ে দিয়ে আসবে একদম। এই ছিল আজকের আলোচনা, আজ এখানেই সমাপ্ত।